ভোলা জেলার মেঘনা নদীর বঙ্গের চরের দুর্ধর্ষ ডাকাত সরকার বাহাদুর ও তার সহযোগী ইকবাল হোসেনকে আগ্নেয়াস্ত্র, দেশি অস্ত্র ও গোলা বারুদ সহ আটক করেছে বাংলাদেশ কোস্ট গার্ড। বেশ কিছুদিন ধরে ভোলা জেলার মেঘনা নদীর বঙ্গের চরে একটি সক্রিয় ডাকাত বাহিনী বিভিন্ন জেলাকে জিম্মি করে তাদের ডাকাতি কার্যক্রম পরিচালনা করে আসছে। পরবর্তীতে ভুক্তভোগী জেলেরা বাংলাদেশ কোস্ট গার্ডের নিকট আবেদন করলে তাদের প্রাণনাশের হুমকি প্রদান করা হয়। এটির ধারাবাহিকতায় পরবর্তী ২ সেপ্টেম্বর রাত ১টা হতে সকাল ৮টা পর্যন্ত বাংলাদেশ কোস্ট গার্ড দক্ষিণ জেলার অধীনস্থ বিসিজিএস ভোলা কর্তৃক লেফটেন্যান্ট কমান্ডার খন্দকার মাহবুবুল হাসান এবং লেফটেন্যান্ট সাকিব মেহবুবের নেতৃত্বে বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে ডাকাতদের আবাসস্থল থেকে ডাকাত সর্দার আলী আজগর বাহাদুর এবং তার সহযোগী ইকবাল হোসেনকে ৩টি আগ্নেয়াস্ত্র, তাজা গোলা এবং ডাকাতির আরও অন্যান্য সরঞ্জাম সহ আরও ১,১৫,০০০ টাকা আটক করা হয়। আটককৃত সদস্য ভোলা জেলা সদর উপজেলার ধানিয়ার ৭ নং ওয়ার্ডের এবং চরমোংসা ৯ নং ওয়ার্ডের বাসিন্দা। বর্তমানে তাদেরকে ভোলা সদর থানার হস্তান্তরের প্রক্রিয়া চলমান রয়েছে। ভবিষ্যতেও বাংলাদেশ কোস্ট গার্ড এরকম অভিযান অব্যাহত রাখবে বলে জানায়।